আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে ক্লাস 9-এ সূচক ও লগারিদমের ধারণা যে অধ্যায়টা আছে 62 পেজের, এই ম্যাথগুলো আমি আপনাদের আজকে সমাধান করাবো। দেখেন এখানে প্রথম ম্যাথটা আছে 3-এর পাওয়ার 2 সমান সমান 9। আমি বলি পাওয়ারে যেটা থাকে সেইটাকে বলা হয় সূচক, আর পাওয়ারের নিচে যেটা থাকে সেইটাকে বলা হয় ভিত্তি। এবার বলছে দেখেন লগের ভাষায় প্রকাশ। আমি যদি লগের ভাষায় প্রকাশ করতে চাই তাহলে আমি বলছি পাওয়ারে যেটা থাকে সেটা কি সূচক, তাহলে সূচক কত আছে 2, তাহলে সূচক 2 হলো 9-এর পাওয়ারের নিচের যেটা থাকে সেটাকে কি বলে ভিত্তিক, তাহলে সূচক 2 হলো 9-এর 3 ভিত্তিক লগ, এভাবে বলা যায়। পাওয়ারে যেটা থাকে সেটারে কি বলে সূচক, তাহলে সূচক 3 হলো 8-এর 2 ভিত্তিক লগ, বলা যায় না এভাবে? এভাবে সেম দেখেন আরেকটা আছে, পাওয়ার কত আছে, পাওয়ার আছে হলো হাফ, তাহলে দেখেন হাফ হলো রুট সেভেনের 7 ভিত্তিক লগ, পাওয়ারে যেটা থাকে সেটাকে বলা হয় সূচক, পাওয়ারের নিচে যেটা থাকে সেটাকে বলা হয় ভিত্তিক, তাহলে সূচক হাফ হলো রুট সেভেনের 7 ভিত্তিক লগ, পাওয়ারে যেটা থাকে সেটা সূচক, তাহলে সূচক মাইনাস 6 হলো 1/64-এর 2 ভিত্তিক লগ, বলা যায় না এভাবে? এইবার দেখেন এগুলো তো ইজি সহজ, তাহলে এখানে কত হবে সূচক মাইনাস 4 হলো 1/81-এর 3 ভিত্তিক লগ। এইবার দেখেন এইটাকে যদি আমি লগের মাধ্যমে গাণিতিক আকারে প্রকাশ করি তখন কেমন হবে দেখেন, লগের মাধ্যমে গাণিতিক আকার, এইটাকে লগের মাধ্যমে গাণিতিক আকার আমাকে প্রকাশ করতে হবে। দেখেন প্রকাশের সিস্টেম দেখেন, এখানে আমি আগে অঙ্কটা লিখছি। আপনাদের মেন কাজ কি, লগের মাধ্যমে যদি গাণিতিক আকার প্রকাশ করতে বলে তাহলে পাওয়ার সমান যে মানটা দেওয়া আছে সেটা আপনারা লিখবেন, তারপর এখানে একটা লগ অ্যাড করে দেবেন, এবার পাওয়ারের নিচে যেটা থাকে সেটা হলো লগের নিচে ভিত্তিক হিসাবে চলে যাবে। দেখেন আমি যদি তারপরেরটা করি, মনে করেন আমি এইটা করব, ঠিক আছে, এইটা যদি আমি এখানে লিখি 2 পাওয়ার মাইনাস 6, 2 পাওয়ার মাইনাস 6 সমান এখানে কত আছে 1/64। তাহলে আমি কি বলছি, যদি লগের মাধ্যমে গাণিতিক আকার প্রকাশ করতে চাই তাহলে আমি একটু আগে বলছি যে আপনাদের কি লিখতে হবে, পাওয়ার সমান সমান এই পাশে যে মানটা আছে সেটা লিখলাম, আর এখানে এক্সট্রা একটা লগ যুক্ত করে দেব, আর এইটা কি যাবে ভিত্তিক হিসাবে চলে যাবে। দেখেন আমি যদি এইটা আবার লেখার চেষ্টা করি, এখানে এই যে এই মানটা 3-র পাওয়ার আছে মাইনাস 3-র পাওয়ার আছে মাইনাস 4 সমান 1/81, তাই তো? তাহলে আমি কি বলছি, আমি যখন লিখব তখন কি বলছিলাম যে পাওয়ারটা কোথায়, পাওয়ার সমান ওই পাশে যে মানটা আছে সেটা লিখবো, আর এখানে একটা লগ এক্সট্রা যুক্ত করে দেব, আর এইটা হলো লগের নিচে ভিত্তি হিসাবে চলে যাবে, ঠিক আছে না? দেখেন তো এইভাবে হলো এইগুলো সবই সমাধান করা যায়। এখানে যে ম্যাথগুলো আছে আপনারা ইজিভাবে বুঝতে পারবেন। তাহলে যদি আমি একটা যদি আপনাদের এখন করতে বলি, দেখেন এখানে সেমভাবে টুর পাওয়ার 5 সমান সমান আছে হলো মনে করেন 125। এইটাকে যদি আমি বাংলায় লিখতে চাই তখন আমি কিভাবে লিখব? যদি বাংলায় আমি এভাবে লিখতে চাই যে লগের মাধ্যমে প্রকাশ করো, তখন আমি কিভাবে লিখব? এখানে আমি বলছি পাওয়ার যেটা থাকে সেটা সূচক, তাহলে সূচক 5 হলো 125-এর 2 ভিত্তিক লগ। এবার যদি আমি গাণিতিক আকারে প্রকাশ করতে চাই লগের মাধ্যমে, তখন আমি বলছি যে পাওয়ার সমান এই পাশে যে মানটা আছে সেটা আপনারা লিখবেন, আর এখানে একটা লগ আনবেন, আর পাওয়ারের নিচে যেটা থাকবে সেটা হলো ভিত্তি হিসাবে চলে যাবে, ঠিক আছে না? এইবার দেখেন তার পরের অংশটুকু কি আছে আমাদের বইতে। এখানে দেখেন সূচকের সম্পর্ক বলা আছে। দেখেন এখানে সূচকের যে সম্পর্কটা বলা আছে 2 এর পাওয়ার 4 আছে সমান সমান 16। এইটাকে আমার লগের মাধ্যমে দেখাতে বলছে। তাহলে আমি একটু আগে আপনাদের কিন্তু লগের মাধ্যমে দেখাই আইছি। দেখেন 2 এর পাওয়ার 4 সমান 16। যখন এটাকে আমি লগের মাধ্যমে দেখাবো, আমি বলছি কি পাওয়ার সমান এই পাশের মানটা আপনারা লিখবেন, আর এখানে একটা এক্সট্রা লগ যুক্ত করে দিবেন, আর এই পাওয়ারের নিচে যেটা থাকবে সেটা ভিত্তি হিসাবে চলে যাবে। সেমভাবে এটাও তাহলে 2 পাওয়ার 7 সমান কত আছে, এখানে আছে দেখেন 128। তাহলে কি বলছি, পাওয়ার সমান ওই পাশের মানটা লিখবেন, আর যেহেতু লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে একটা লগ আনলাম, আর যে পাওয়ারের নিচে যেটা থাকবে সেটা ভিত্তি হিসাবে চলে যাবে, ভিত্তিক হিসাবে। দেখেন এখানে যে কটা ম্যাথ এখানে করা হয়েছে আমি দেখাই দিচ্ছি। দেখেন 2 এর পর 3 আছে, তাহলে আমি বলছি কি বলছি আপনাদের যে পাওয়ার সমান এই পাশের মানটা আপনারা লিখবেন, এই যে পাওয়ার সমান এই পাশের মানটা লিখলাম, এবার এক্সট্রা একটা লগ আনবো, আর এই যে পাওয়ারের নিচে যেটা থাকবে সেটা হলো ভিত্তিক হিসাবে চলে যাবে। সেমভাবে পাওয়ার সমান এই মানটা, এই যে পাওয়ার সমান এই মানটা, এই যে এই পাশে যে মানটা আছে সেটা লগের নিচে ভিত্তিক হিসাবে চলে যাবে। এখানে দেখেন যে কটা ম্যাথ দেখানো হয়েছে সবগুলো এখানে করা আছে, আপনারা ইজিলিভাবে পারবেন। এবার দেখেন এখানে একটু খেয়াল করেন, এখানে বলা আছে উল্টাটা, যে লগের সম্পর্ক বলা আছে, আপনাদের সূচকের সম্পর্কটা দেখাতে হবে। তাহলে দেখেন লগের সম্পর্ক বলা আছে, সূচকের সম্পর্কটা দেখেন আমি কিভাবে আপনাদের দেখাই। আমি আগে প্রশ্নটা লিখি একটা ম্যাথটা। দেখেন এখানে যে ম্যাথটা বলা আছে 3 সমান সমান লগ 2 8। দেখেন এইটা লগের সম্পর্কের মাধ্যমে বলা আছে, বলছে কি আমাকে দেখাতে হবে কিসের মাধ্যমে, আমাকে সূচকের সম্পর্কের মাধ্যমে দেখাতে হবে। দেখেন এর একটা সূত্র আছে, আমি যদি সূত্রটা অ্যাপ্লাই করি আপনাদের বোঝার সুবিধার্থে, ভিত্তি ডান পক্ষ, ভিত্তি ডান পক্ষ সমান সমান বাম পক্ষ। দেখেন খেয়াল করেন বাম পক্ষ খুবই সহজ। দেখেন আমি কি লিখছি, যখন আমি দেখেন লগের সম্পর্ক দেয়া থাকবে, যখন সূচকের সম্পর্ক আমাকে যেতে বলবে তখন এটা তো আমি মনে রাখবো, ভিত্তি তারপর হবে ডান পক্ষ সমান সমান বাম পক্ষ। তাহলে বলেন তো এখানে ভিত্তি কত আছে বলতে পারবেন? দেখেন আমি বলছি লগের নিচে যেটা থাকে সেটার হলো ভিত্তিক, তাহলে এখানে আছে ভিত্তি 2, আর ডান পক্ষ এখানে দেখেন তো কত আছে, ডান পক্ষে এখানে কত আছে 3 সমান সমান বাম পক্ষ আছে কত এখানে 8। দেখেন ঠিক আছে না, লগের ভিত্তি সমান ডান পক্ষে যে আমার এখানে লেখা আছে, দেখেন আমি যদি এখানে প্রকাশ করতে চাই যে দেখেন এখানে আমি যদি আবার ভালোভাবে প্রকাশ করতে চাই লগ, দেখেন এখানে ভিত্তিগত আছে, ভিত্তি সমান ডান পক্ষ, যে এই পাশের পক্ষ যেটা থাকবে সেটা হলো পাওয়ারে চলে যাবে। তাহলে এই যে 2 পাওয়ার 3 হলো, আর এখানে সমান সমান যে 8 এখানে আছে। সেমভাবে যদি এটা লিখে আমি প্রকাশ করতে চাই, দেখেন এইটা 6 লগ 2 64, তাই তো? দেখেন আমি যখন এটাকে প্রকাশ করব তখন আমি কি লিখব, তখন বলছে ভিত্তি, এই যে ভিত্তি লিখলাম। এবার এই পাশের যে মানটা আছে সেটা কোথায় যাবে, পাওয়ারে চলে যাবে, আর সমান সমান এই 64। সেমভাবে আমি যদি এইটা করতে চাই, দেখেন আমি যদি এখানে যদি এইটা লিখতে চাই এখান থেকে, দেখেন আমি মনে করেন এইটা করব, তাহলে 4 লগ, দেখেন 4 লগ 10 কত আছে, একের পরে 4টা শূন্য। তখন আমি কি করব, আমি বলছি যে এই ভিত্তি, এই যে এটা লিখলাম, এই পাশে যে মানটা থাকবে সেটা কোথায় যাবে, ভিত্তির পাওয়ারে, সমান সমান কত, 10,000। এই যে লেখা ঠিক আছে, দেখেন তো। সেমভাবে এখানে দেখেন আমি যদি এটা করতে চাই, খেয়াল করেন এখানে ভিত্তি কত আছে 2, এই যে ভিত্তি 2 লিখলাম, আর এই পাশে যে মানটা থাকবে সেটা পাওয়ারে চলে যাবে ভিত্তির, আর সমান সমান 1/16। এইটাও সেম। এই পাশে দেখেন ভিত্তি কত আছে 2, আর এই পাশের মানটা কোথায় যাবে, পাওয়ারে চলে যাবে, এই যে হাফ সমান সমান এই যে √2, ঠিক আছে না? এইভাবে আপনাকে সবগুলো সমাধান করতে হবে। সেমভাবে দেখেন এইটা কত আছে, এটা বলা আছে ভিত্তি কত বি, তাহলে এই যে ভিত্তি বি লিখলাম, আর এই পাশে সমান সমানের এই সাইডে যে মানটা আছে সেটা যাবে পাওয়ারে, সমান সমান এই যে ওয়াই। এভাবে আপনাকে এই ম্যাথগুলো খুব সহজেই সমাধান করা যাবে ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখেন তাহলে পারবেন।